বালা আছন ন? আঁই মুঠো বালা নাই। কেনে বালা থাইক্যুম, বুড়া রতন মতর ফতর বউ ফলে বড় ডঁর বিপদ। আল্লাহত্তু চাইলাম দে দুয়া ফুত। ফাইয়ি দে আধা ফরইন্না উগ্গা ভূত। অবাজি ফুয়া ডঁর এক্কা মাথা লড়া মিক্কা, এক্কা ঢিলা মিক্কা, এক্কা ফল মিক্কা। ইক্কা ফাটাইলে ইক্কা দেখো, ইক্কা ফাটাইলে ইক্কা দেখো, হড়ে কি হবর ইতা নিজেও ন জানে। উদো মাইনষর লই হইতে বাজা সাদে বাজি। আবার ফুয়া ছুড়ুয়া বেশি বালা ফুয়া, লেখাপড়া গরে দে ফুয়া। এদিনে এগুদে স্কুলত ভর্তি গরাই দিয়ে, আজিয়া বলে মাস্টরে ইতারে ফল দিবো। তো এহন ফল উগুন দিয়ারে কি দি রানিলে ভালা অইবো, ফুসালে না আর ফুয়া ডঁর গইত্তো। আর ফুয়া ডঁর তো ফল বিক্কা গরলে গুরা গুরা বুদ্ধি গিনি তাত্তু বেশি। ইতারে ডাকিয়েরে আগে দি কি দি রানিলে ভালা অইবো ফুসার লই। হড়ে গিয়ে হনো হইবো বেইন্না গরু বাইরে। ইতার নাম রাখিলে, আমার নাম রাখিলে হত সুন্দর মাহমুদুল ইসলাম। এ গুরা গুরা ফুয়াইন উন্দে ডাকে দে বলে মিডা হদু। ফুয়া ছুড়ুয়ার নাম রাখিলে জাহেদুল ইসলাম। ইতারে ডাকে দে বলে জাহিদ হদু। তুই ইয়া ফুয়া ডঁর গরি মিডা হদু হইলে ফুনে দে। হড়ে গিয়ে হনো হইবো, ও মিডা হদু। অবাজি গলা ছিঁড়ি ডাক মারা ফরে দে ন ফুনে দে। মাইনষর লই হইজ্জা বাজে না, ঘরত বিচার গরু ছাড়তে দিবে, গরু তো ঠিক মতো চড়াই না। ও মিডা হদু। ও ফুত তুই হড়ে? ও মিডা হদু তুই হড়ে?
জি আব্বু।
কিরে ইতা হড়ে মাতের? আব্বু জান।
কি ও ফুত?
ও বেটা, আঁই তোরে বাপ ডাকিলে তুই কি আঁরে ফুত ডাকর উডা? ও ফুত ঘরত আয়, তোর লই হতা আছে।
আমি ন আসবে।
আমার লক্ষ্মী আব্বু, সবাই কি আব্বু ঘরত আইয়ো। আরে, আরে তো ঠেলা লাগছে মুখে করো। আদর করে দিয়া বলে। ও গুলু, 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 গুলু। আরে, আঁই তোরে আদর করলে তুই কি আঁরে আদর করর না?
বাবা, তুই আঁরে কি লেগে আরে সুন্দর লাগে না?
তোরে বেরে গরুর গা ধুয়াই দিয়ে ভালা লাগে।
তাহলে তুমি গরুর বাপ।
ফুত, ফুত ন করে সবুত। ও ফুত।
হ্যাঁ।
তোরে মূলত কিয়ল্লা ডাকি জানোস না?
ভাত খাইবাল্লাই।
ভাত খাইবাল্লাই তোর তো খানা বাদে কিছু নাই উডা।
আবার শুয়ার ভাইয়ের বিয়াতে এই টাকা করে খাই।
আরে তোরে ডাকি না, ডাকি না, এর খাই গেছে।
আর আরে ডাকা না করে, আর আটি বাসা বাসা যাই।
তোর তুই খানা বাদে কিছু না নসিনে সইতে।
আবার সুস্থ থাকতে মনে হলে তিন্নান জিনিস ঠিকঠাক করিব, খানা, ফেহানা, ডাক্তারখানা।
ছাইয়া হইলে বিশেষজ্ঞ গিয়া। ওটা বেশি না মাতি। গরু গুন হড়ে?
কি গরু?
ও বারা রাস্তা ফির বুঝি ফুসে গরুর, গরুর গরু বেইনা সরে তোলা গিয়ে গরু নুয়ানি আগে ধরতো।
গরু না মানুষের খেতে লাগাই দি।
ও বাদরে মানুষের খেতে লাগাই দিয়ে, তাই এর গুনারে খুঁজলে গুনারে হতো দিবি।
গরু বেচি দিবে দেরি।
গরু বেচি দিবা দেরি, গরু বেচি ফেলাবে তো তো আর সারা না করে ঠইয়ে ঠইয়ে হাইতে দিবি।
তা কেন করি বাবা, আই আর গরু সারা না করে কেউ? আই একজন মানুষ তিনটা গরু, তিনটা।
তিন মিকে লাগো আয় একজন মানুষ সমিকে যাইও।
ওরা তিন না তিন মিকে গেলে তো তিন ওয়ারে ধর এর একখান রশিদ একখান পানি রাখিবি না।
পানি রাখবে উগয়ে চেঁচালে জায়গায় তিন হয়ে পাশে উড়া নিব।
উড়াই লাগার করে ফিসাতে ফাঙ্গা লাগাই নাকি ওরা? তো গরু সরেন না বলে বই বে হাবি হতো।
হতো কাহা তুই যে তোহারে তুমি রে আনা নতুন তুই আনা নমাদে গজমা দেখিও।
ও ফুতে কি মানুষের সামনে নহয়তো ফুতে তো শরম করে।
আইন শরম করে আমা মারদিন শরম না করে।
ও বাজারে নহয়তো ফুট।
এদিন না একবার আমার টাকা ধরে সালাম করি।
ও বড়া, এই গালাকে বন্ধ করো, মানুষে ফুনি তার পিছনে না।
তুই আবার আমার ম্যাডাম কাটা কিয়?
ও বড়া, এই মায়ে মানুষ একটা সম্মান করে এর ডাকি দে।
ও ডরে একবারে ম্যাডাম।
এই গালাকে বন্ধ কর তুই। ও ফুট মানুষের তুই কি আর মান সম্মান হবে লাগবি না?
তোমার মানুষ মানে সাংলা নাকি?
ও বাজারে তুই না তো ফুট ডরে না বুঝা করি বললে ফলা চলাই সারি দই ফলা চলাই নগরিস।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
ও ফুট তুই ডরে আর ফুয়াই যে ফুয়াই না নাতি কুলল্লর আর ফুয়াই যে মানুষ নাতি কুলল্লর তোরা আইজুকে বিয়া করাই না পারি তোর ও ফুট বিয়া করাই মাই।
বিয়া কি হবা?
ও মাঝরি তাইছে বিয়া নসিনে হত্তর ঘর ইয়ে ও ফুট তোর লগ বউ আইনম বউ।
বউ বইবে কি হবা? উরুমলা নাকি বিস্কুট বা নাকি ললি পোয়াই
ও মাঝরি ও ফুট এই নাস্তা নয় ললি পয়েন্ট নয় ইবকে মানুষ মানুষ।
তো কি হবা? মায়া বনা মর থুয়া
বাবড়া মোর ছুয়া বই তার নুড়া ফুটিবা মায়ে ফ তোমার লাইনম দে তোমার লা মাই ভাই
মায়া বুয়া বাবা এত তালাব লাগে আল্লাহ না তো আল্লাহ লাগে
বাবড়া ওই আর লাইন দে থমা ফোনিলে তোরে ভিডিও ধরি রে।
এত তাড়াতাড়ি লাগে না।
ও ফুটার নগরে মাই ফাইনাল হত হইলাম করি নগরে বদিবা তোলা সুন্দর করে ইসলামী শরীয়ত মধ্যে এন্ডন নিবে আর মাঝে গাড়ি করে সাদা এরে পি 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 করে এন্ডম দে ড্রাইভার না।
ড্রাইভার তো কি হবা?
ও বাজারে আর কান্নাম সুন্দর করে একটা কাজকর্ম করিব তাইব তোমার সেবা যত্ন করিব রান্না বান্না করিব লাইন।
তবে হাজার বেড়ি হও না
ও বেটা বেতন নলইবি।
ফিরি লেবার
ও কল দূর ফিরি লেবেন নয় ফুট হড়কা থেকে আর না যে দুয়ার রুম আছে উগর না আয় তো থম্মা থাকি আর উগর না যে তুই থাকিস না তোর ফুয়ারে তাইব।
তুই তো হনে থাকিব। হ্যাঁ হ্যাঁ আস্তে করে আর পর টাইমে পারিবে তোর ঘর রাখো আর তো আবার কত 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 লাগে
হ্যাঁ বিয়াল হ্যাঁ তোর বকেন আর ফুয়ারে তাইব আস্তে করলো খাইয়া আমার খুদি বের ফুয়ারে তাই চারি বের তোর ফুয়ারে
বাবা এত কত লাগে দে।
এই কুতু নালাই বেহুর এবারে ইসলামী শরীয়ত মধ্যে তোমার বিয়া করাইয়াম দেইবা তোমার হালাল হইবে। ও কুলো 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 আমরা তুই আর নাক ধরে কে টানো
আবার তো বাংলাদেশ টাওয়ার বিল্ডার
হ্যাঁ না মাথা শুনা আমাদের এরা কিছু মনে নগে যে আর হুয়া দিলাম কেন দে তুই আমি সব বুঝে দে একবারে মাটি ফেলাই ফুল আমার বাসু একটা হতে বেড়ে চলছে না রে কালারে ক্যাঙ্গার খারবা ওফর তুই আজিয়া তোমার বিয়া করাই না তাহলে বলে তোমার যে সাইতো আইবে।
আব্বা একটা লুজ মিকে দে আমি সম্বুঝে তুই তিনি ফেলা শান বাক্স আবা হ্যাঁ হনে সাইতে হবে এখন তো ফুগারা নাকি
হ্যাঁ ফুগারা কো তুইডা ইতারা মাই বকে দে হড়া ডালি দেন ডালি দে ন পারিবে না বোধ।
তোঁয়ারে তো দেরি।
আঁরে ন দের উডা, তোরে দের দে। ও ফুত, আজিয়া চাইতে আইবি বইলে তোঁয়ার শ্বশুর আব্বা।
আর তো বাপ হওয়া।
ও বাপ রে। ওই বাপ তো আঁই উগ্গো উডাই, আঁই আসল আব্বা।
ইবা নহল আব্বা।
নহল আব্বা না উডা। বউর বাপরে সম্মান গরি, ইজ্জত গরি, আরে শ্বশুর আব্বা ডাকা পড়ে দে।
তুই ডাকো, আঁই ডাক নাই।
ও বেটা, ইবা আঁর বিয়াই, আঁই বিয়াই ডাকিম দে।
আঁই তো বিয়াই ডাকিম দে।
ওই, ওই, বিয়াদব।
হ্যাঁ।
ইবারে তুই বিয়াই ডাকিতে পারবি?
তা আঁরা বাপ ফুত দুই ভাই না, না?
ও কোন বাপ ফুত দুই ভাই না?
তো কি আবার?
আঁই অইলে বাপ।
আঁই না দে কেন্দি ফুত, বাপ আর তো ফুত, ফুত, বাপ, ফুত, ফুত।
ফুত, ফুত না পারিস না। তুই
আবার আঁই বেরে শ্বশুর আব্বা ডাক নাই গো।
তুই কি ডাকিবি?
শ্বশুর তাল তো।
বিয়াদব, শ্বশুর তো তাল তো না আবার। ইয়ে যে কি নয়?
হ্যাঁ।
ঠিক আছে, এখন পরে দেখা যাইব। তোরে মূলত ডাকি দি কিল্লা জানোস না?
কিল্লা?
ও তোর ভাই তো যাইতে তো আছে রে।
ও ভাই তো হড়াই তার ফাইল তো পুরো চোর মারছে।
এই, ইতার কাছে চোর মারার ওটা হত সুন্দর গম ফুয়া লেখাপড়া করে তো ফুয়া। ইতে এদিনে পরীক্ষা দিয়ে দে।
হ্যাঁ।
এদিন রক্ত পরীক্ষা না এটা।
ও, রক্ত পরীক্ষা দিয়ে দে।
স্কুলের নামে লেগিয়ে পরীক্ষা দিয়ে না।
আচ্ছা।
এটা বলে আজকে বলে ইটারে মাস্টার হলে ফল দিবে।
হতালাত তো ফল দিব দে।
ও বাজির ওয়াত্তু ফল দিব না।
তই?
ও ফল তরকারি রান্না সাবান রান্না দে।
ও আচ্ছা, আম্মা ফল তাহলে না দিবে, তাহলে তারা দিলে খাইতে কি ফুয়া।
হাম নগরে হানা লেখা পড়ে থাকো থাকতে। একটা দেখা ছিড় দুই নগরে বাড়ি ফুয়াবে। না হান দিতে। ও গোলো, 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 গোলো। এই লেখা পেতে ফুয়া থাকো, ও তো এখন তুই একটা বুদ্ধি দিবি দে।
হ্যাঁ।
ইটা ফল আনিব দে উন্দিয়ে রে, কি দি আনিলে ভালা একটা বুদ্ধি দে।
ফল দি তোঁয়ার হল্লা দিলা তো।
ও বেটা, সুগার হল্লা দেখো তো কম জিনিস না দেখো নগো।
আবার তাহলে ফল দিয়ে রে, গরু নলা দিলা তো।
গরু নলা কি নিদি দিদি দে ফল কি ফানিয়ে যাবে রে না পারিবি।
তাহলে এক কাজ করো।
কি?
ফল দি।
হ্যাঁ।
লট্টা মার দিলা তো।
গাদা লট্টা মার দি তোর হারানা ওটা।
তাহলে সোয়া সামান দিলা তো।
সোয়া সামান সদুন দিয়া জানো যে এখন খাইবার ক্ষমতা নাই, বলটি।
তাহলে আবার জুই নিয়ে এসে দিলা তো।
এই জুই নিয়ে এসে মানে গুড়া গুড়া এসে মাছ দিবা ধরে। এ তুই না ফুয়ার মতো, ফুয়ার মতো, ফুয়ার।
তাহলে আবার মাংস হবে, ফোর নজর বাইরে তোলা।
আমরা কুড়ি গাড়ি বাসা করে কে ধরো না। ইয়াই কি নয় কি ইবা খাইয়ুম দে। ইবা খাইলে ফত্তি করা শুধু হল্লা পড়িবে না। আর আমি খানদানি বংশর ফুয়াই। ইবা খাইয়ুম দে। গায়ের মাছ লইয়া কই যা।
টিয়া দাও না, কিনে আনি গো।
টিয়া হড়ে পাবি? টিয়া নাই, সুন্দর করে ঘরে জাল আছে, সরকারি হাল আছে, গায়ের
ও বাদে, ফুত আগে ফুত, যেন ফুত আমি মেতিরি। আম্মা ইল্লা ফুত জামাই কো বড় ভাইয়া বলবো।
ও বেটা, ফুতাগিরি তোঁয়ারাল্লা গরি দে, আজ আগে সম্পত্তি, ধন সম্পত্তি, খবরের মধ্যে মাইন তোঁয়ারাল্লা জুড়াই দে।
আচ্ছা, বা, যাচ্ছে রে।
ওই গায়ের মাছ খাইলে আগে।
Bye bye.
ও কোয়াল তুই খা তোর ভাই নয়।
ও কি তা তো?
ও বেটা, তা তো না বেটা। আইলে বাপ।
আইলে
ফুট নগর, তুই ফুট, ফুট নগর, ঠিক। ও বাজি, বেশি বেতাইলে ফুয়া বাজি। মাইনষে তাহলে হদে ফুয়া জন্ম দিলে নয় উন্দর মানুষের মতো মানুষ ধরা পড়ে, নইলে হষ্ট ফাত থাকা পড়ে দে। আবার আর ফুয়া শুনুয়া বেশি বালা ফুয়া লেখাপড়া করে তো ফুয়া আর ফুয়া মানুষের বেশি আদর সম্মান করে।
আব্বু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখেন না ফুয়াদের মাঝে হদ্দুর পার্থক্য, এ গম ফুয়াইবে আই মতো সালাম দিয়ে উঠে যাওয়ার মতো ঠুস করে ফাটি দিয়ে। ও ফুয়াদ হতো আইয়া দিয়া ভালো ইয়ে ভালো ইয়ে, তুই স্কুলে তো আমি হেরে তোর মাস্টারের ফল দিয়ে না।
স্কুলত আব্বু। জি।
ও মারা ফুট বেশি খুশি হই, থম্মা বেশি খুশি হয়ে থমাতে ডাইরেক্ট খাইতে মাছ খাইতে গিয়ে ফুট তুই ফল আনিবে হয়ে থম্মা বেশি খুশি হয়ে আর দেখা দেয় ফুট মুখতাই না মারে না ফুট ইলে মহব্বত ফুট এই মহব্বত করিতে তোরে তো হইতে চাইতে তুই ফল আনিবে হয়ে যাইতে বেশি খুশি হয়ে বহুত দিন বাদে ফল সর হেরে হিম দো ফুট থমাতে ডাইরেক্ট মাছ খাইতে গিয়ে ওই।
তো মারার কা? আচ্ছা কিনলে
ও মারে তোর ফল উন্দে রানি রাখিম দো ফুট।
ফলর লাইতে মাসালে কানেকশন কি আব্বা?
ও মারে এইবার মজা তুই বুত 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 ওই কিরকম দাঙ্গ কি তুই।
আবার ফের লাভরে হাই রাখছি।
ও বাদরে ফিরালা দেখাইস না এগিন মুখত দালে ফুট।
বাবা মুখ দিলে শুধু মুখ সুন্দর দিয়ে হাই তো গুড়া সুন্দর বললে।
ও বাদরে তোরে লাতো তুই এবারে মজার বস্তা ডুসাই এসেছিস মজা লাগে।
বাবা
তুই তোরে মাছ খাইতে দিবি রে আগে গিয়ে তো তুই যাই মাথার মাছ ছড়া বাইরে তোরা।
মাছ তো আম্মা বাঁচি ফেলার ওই মেয়ে ডুলা তো মার দিদি।
ও বাদরে তুই আবার কা চুরি গেছি
তুই না শিখাই দে চুরি বিদ্যা মহাবিদ্যা যদি ধরা না করে
মাইয়া ফোনের দোড়া মাইসের সামনে নহয়েছে কি
তুই চুরি করে দিয়ে শরম না লাগে।
হাড়া না বাতি গাল বন্ধ কর। ও ফুট ফলাই নে তুই না
আব্বা কি ফল তো?
উড়ি দাঁড়া
তুই আবার ফল চিনা ওটা বুড়ারা হাসানি শিখা দেখেন এ বিয়ে চাইলে হয়তো শশা আদার আসলে ফল হয় দেরি নখা চিন্তা আবার এক কোড়া খেতি করে তিন কোড়া তুসি রে
এগিন আড়া সিবি নহতে এগিন আড়া নহতে উড়া মাইসে ফোনের দে। ও ফুট কি আইনে সে এটা নাইকা সুখে চাই এগিন কি
ভাই ডালা জিনিস নয়, আই পরীক্ষা দিয়ে দি ফলাফল দিয়ে দে।
হ্যাঁ ওটা
ফল আর ভাতিয়া দিয়ে দে বলে
এটা তোর সংসার মধ্যে তো ফলা
ও এটা হনে সান না মরে।
তুই মার কে দেন ওটা না তুই ফটো কপি ডারি
আইও না দেখো ওটা তুই না মাঝে এ কি আইনে দের না সুখে খাইও
ও কোয়ালে তো বুঝবে চেষ্টা করো না।
তো তোর কি ফলা পাতিয়ে খাইও ফল
অবাজি ফলার ফাতিয়ে নয়, আই পরীক্ষা দিয়ে দি রেজাল্ট দিয়ে দে।
তো এবে কি হ্যাঁ ওটা কি
বাংলাদেশের জাল দিয়ে কিনা আর কাছে রুজাল যায় জাল সটকি জাল সিয়ে জাল তাই জাল কারেন্ট জাল রুজাল তুই আবার জাল তো হতো না।
আর না যাই দেখি জাল খাইতে ছোট বাদাম বা করি খেলা জাল তোরে কি বাইরে জালে তোরে জাল তুই মাছ এর ফলবার খেলা জাল না
অবাই জাল নয়।
মাইতি মাইতি বেরে না স্যাম্পল দাই দেন মারিবে দা
তুই আর কে মারে রো ওই তোরে জাল ও বাজি
কোনো কথা নয় মারিবে তো শুধু
আর না মারি সব।
অবা হতাও
হ্যাঁ
ওর কি বাপুড়া তুই তোরে ফলান হই
নয় না।
ওই আর কে মারো রুড়ো। আর না মারি।
বাবা, হতা বুঝিবার চেষ্টা করো।
ও ফুত।
আঁই পরীক্ষা দিয়ে দি।
হ্যাঁ।
নাম্বার এক্কানা হম ফাই রে।
হ্যাঁ।
সিগারেট ফাই দি।
ওটা কি ভাইয়া হাত দিতে?
তোঁয়ারে কি বিশ্বাস গরিম? তুঁই তো বা আঁরে বিশ্বাস ন গরো। তোঁয়ারে কি হইয়ুম? তুঁই মাছান গোস্তগান ডিমর ভিতরগান ইতারা হাবো।
ডিমর ভিতরগান ইতারা হাবাই দে, ইতারা লেখাপড়া গরে দে ফুয়াক্কা বেরেন খুলি বেলা।
একবারে ব্রেন ওয়াশ দিবে হাইয়ে দে।
ও মানে কি হাইয়ে দে?
তোঁয়ার বয় ঠিকভাবে স্কুলত ন যাতো।
হ্যাঁ।
লেখাপড়া হম গরি গিয়ে, একটা ফেল মারি গিয়ে। এত সার তারাই তারে টানি হাতে সিগারেট দিয়ে দে।
ও মারি তার ফুয়ারে সিগারেট খাইয়ে দে।
ওটা আইজা আবার লাই নোয়া বুলুরি ফোন না বাজার তো ফেড়া না করে। তোর হাই হার ফুয়াই তুই সিগারেট।
ও বাবা, টানো দিলে।
কি কি কি? আর খাবি না। কি ব্যাপার? বাবু, তুই কি খাবো জাগিস গো? আরে, আরে, ছুড়া। বাবু।
তুই আবার সাইলেন্ট না মারবে না।
আয় সুকে ঠার করেন না মানে তুই কি সামনে আগিস গো?
ইতার যখন সিবিদর গিয়ে পিঠের করে আবার তো গলি ধরে সরকারি ভাবে ফিটার লাগাই দি।
এ গলির হড় যাবি। তুই সিগারেট খাইয়ে দে, ফন্না পড়া দিয়ে দে। বিয়া দো বেলা সিগারেট।
বাবা,
ওই, আর না মারি।
বাবা,
কি হাতা, কি হাতা?
আর কে মারার উড়াই কে
ও কোয়াল তো কাকে বুঝেন না পারে রিয়া।
ওই কি?
বাবা, বাবা, হতা আস্তে ঠান্ডা মাথায় বুঝিবার চেষ্টা করো না।
মাথা গরম, আব্বা।
মাথা গরম, অন্যায় গেল পরে।
হ্যাঁ।
আর না মারতে তারা বন্ধ কর।
জানি তো না, স্বাস্থ্য করে।